নমস্কার, Anandabazar.com আমি অঞ্জন বন্দ্যোপাধ্যায় আপনাদের সবাইকে স্বাগত জানাই। আপনারা দেখছেন অঞ্জনের সঙ্গে, আর আজ অঞ্জনের সঙ্গে রয়েছেন সিপিআইএম নেতা মোহাম্মদ সেলিম। সেলিম, আপনাকে স্বাগত জানাই।
ধন্যবাদ।
একটা কথা স্বীকার করবেন যে আপনাদের জমানাতেও প্রচুর জল মিশত ভোটে, অনেক ভূতের খেলা থাকতো। এই জমানাতেও অভিযোগ, অনেক জল মিশত, ভোটের খেলা চলতো, ভূতের খেলা চলতো। এবারে অন্তত নির্বাচন কমিশন একটা পর্যায়ে পরে বিশেষত এত টাইটেন করলো গ্রিপ যে এবার মানুষ ভোট দিচ্ছেন, সুতরাং মানুষ যা বলবেন সেটা শিরোধার্য করবেন, তখন যেন আর রিগিং অমুক ইত্যাদি ইত্যাদি অভিযোগগুলো আপনাদের মুখে না শোনা যায়, এটা কি এক্সপেক্টেড থাকবে?
যেই জমানাতেই হোক মানুষকে যদি ভোট না দিতে দেওয়া হয়, সে কম বা বেশি, আসলে এটা তো অ্যান্টিথিসিস ডেমোক্রেসির একটা বহুদলীয় রাজনৈতিক ব্যবস্থার মধ্যে গণতান্ত্রিক কাঠামোকে টিকিয়ে রাখা সবচেয়ে প্রান্তিক মানুষের যেরকম প্রয়োজন, সেটা মধ্যবর্তী মানুষের তাদেরও প্রয়োজন, অন্যদেরও প্রয়োজন। তারপর একটা রুল অফ ল, সেখানে গুন্ডা বদমাইশ মস্তান ঠিক করে দেবে, বোমা বন্দুক পিস্তল, তাহলে সবচেয়ে বেশি ক্ষতি হয় রাজনীতির। তাহলে ভালো লোকজন যারা একটু চিন্তা করবে, ভাবনা করবে, দেশের কথা ভাববে, সমাজের কথা ভাববে, তারা দূরে সরে যায়। আর যে যত বেশি হম্বিতম্বি করতে পারবে, মস্তানি করতে পারবে, তারা সামনে চলে আসে। এ ক্ষতি হয়েছে এবং সেটা প্রভাব ফেলে তখন আমাদের অর্থনীতি, সমাজ, সংস্কৃতি সর্বক্ষেত্রে। সেজন্য আমরাও তো শিক্ষা গ্রহণ করেছি, মানুষও শিক্ষা নিয়েছেন। আমরা হচ্ছে দেখো ঠোকর খেলে তখন আরও বেশি মানুষ সাবধান হয়। এটা সাময়িক নয়। আমরা তার জন্য আমাদের নিজের দলের মধ্যে, বামপন্থীরা, বামফ্রন্টের মধ্যে, এবং আমরা বাইরের মানুষকে ইনভলভ করেছি। আমরা বলেছি, আমরা শুধু স্বীকার করিনি, আমরা কিছু শুদ্ধিকরণের প্রক্রিয়ার মধ্যে এরকম অনেককে বার করে দিয়েছি। সূর্য মিশ্র ব্রিগেড প্যারেড গ্রাউন্ড থেকে বলছেন এখনও এরকম কয়েকজন রয়ে গেছে, এদেরকে আমাদের বার করতে হবে। এটা কম কথা নয়। একটা রাজ্য সম্মেলনের প্রকাশ্য সমাবেশে, প্লেনামের প্রকাশ্য সমাবেশে যদি স্টেট সেক্রেটারি বলছেন, এটা মানুষ এই বার্তাটা গ্রহণ করেছেন। আমরা সবটা করতে পারলে আরও ভালো হতো, কিন্তু লোকে দেখেছে যে এই রিজুভিনেশনটা হচ্ছে, রিওরিয়েন্টেশনটা হচ্ছে, তবে এই রিভ্যাম্পিংটা হয়েছে। দ্বিতীয়ত তুমি এটা বললে যে এইবারে মানুষ ভোট দিচ্ছেন, এজন্য তো প্রথম পর্যায়ের দিকে কিছু গণ্ডগোল, দ্বিতীয় পর্যায়ে কিছু গণ্ডগোল হয়েছে। পুলিশ প্রশাসন পশ্চিম মেদিনীপুরে বা গুন্ডামি বদমাইশিও কিছু করার চেষ্টা করেছে কিছু ক্ষেত্রে, তাও আমরা বলেছি নির্বাচন কমিশন একটা অবাধ ও সুষ্ঠু নির্বাচন করতে চাইছেন। মিডিয়ার একটা বড় রোল আছে, সিভিল সোসাইটির একটা বড় রোল আছে, এবং একদল মানুষ তারা একটা মরিয়া হয়ে জেদ বশত বলছেন ভোট দেবো। যে শিশুটাকে ওরা মেরে তার মাকে ভেবেছিল ভোট দেওয়াবে না, বাবাকে দিয়ে মুচলেখা লেখালো, তার মা শিশুকে কোলে নিয়ে ভোট দিতে গিয়েছেন। এটাই তো মানুষের জেদ। আমাদের কর্মী খুন হয়েছেন তো, কিন্তু তারপরেও তার পরিবারের লোকজন হাড়োয়ায় বলেছে আমরা বসবো, নিয় জ্ঞাতি আত্মীয় পোলিং এজেন্টে বসবো। এটা হচ্ছে মানুষের মেজাজ, এবং এই মেজাজটাকে তোমাকে সমীহ করতে হবে। তারপরে সত্তর এলো অমানিয়া, যা ফল হবে, কিন্তু অন্তত ভালো মন্দ সত্য হলো।
ভালো মন্দ যাহাই ঘটুক সত্যের লওয়া সহজে। আমি সেদিন থেকে অন্য একটা প্রসঙ্গে আপনাকে জিজ্ঞাসা করি, আপনাকে কি এই প্রশ্নের সম্মুখীন হতে হতে হচ্ছে এই তো মাত্র 2 বছর আগেই দীপা দাশমুন্সির বিরুদ্ধে বা তাদের দলটার বিরুদ্ধে কত কথাই না বললেন, এখন বেশ তার পাশে দাঁড়িয়েই, তাদের দলের পাশে দাঁড়িয়েই একত্রে বেশ ভোট চাইছেন। তখন বলেছেন ওরা খারাপ, এখন বলছেন বেশ এরা বেশ ভালো। এটা কি হচ্ছে?
দেখো, রাজনীতি যদি করি নীতি অনুযায়ী, অর্থনীতি, রাজনীতি, সমাজনীতি এগুলো দেখে কোনো ব্যক্তিগত লড়াই থাকে না। আর যদি ব্যক্তি স্বার্থ না থাকে তাহলে কখনোই ব্যক্তিগত বিদ্বেষও হয় না। এই প্রথম প্রশ্নে যেরকম তুমি বলছিলে, আসলে মানুষকে তো সেদিকে ধাবিত করা হয়েছে। সুতরাং এটা আমার কারোর বিরুদ্ধে ব্যক্তিগত লড়াই নয়, এমনকি মমতা ব্যানার্জির সঙ্গে তো ব্যক্তিগত লড়াই নয়। মমতা ব্যানার্জি যেটা করেছেন, যারা রাজনৈতিক বিরোধী ছিল তাদেরকে তিনি রাজনৈতিক শত্রুতে পরিণত করেছেন। আর রাজনৈতিক বিরোধী সেবার নির্বাচন হয়েছে, কিন্তু কোনো ব্যক্তিগত আক্রোশ নেই। উনি হেরে গিয়েও কোনো ব্যক্তিগত আক্রোশ নেই, আমি জিতে গিয়েও একেবারে নিকেশ করে দেবো, কংগ্রেসকে ভেঙে দেবো, সেই চেষ্টা করিনি। বামফ্রন্ট 34 বছর ধরে করেনি। তাহলে এটা দীপা দাসমুন্সী শুধু নয়, কংগ্রেস দলের সঙ্গে বামপন্থীদের তো দীর্ঘকালীন লড়াই, কিন্তু এটা হচ্ছে রাজনৈতিক লড়াই, অর্থনীতিগত লড়াই, ভবিষ্যতে হতে পারে। কিন্তু একটা কমন যখন এজেন্ডা এলো, মানুষ চাইছেন যে আগে এই অপশাসন দূর হোক।
এবারের ভোটের শ্রেষ্ঠ কন্ট্রিবিউশন কি বলে মনে করেন আপনি?
সবচেয়ে সাধারণ মানুষের, আটপৌরে মানুষের ভূমিকা। ধরো একটা উদাহরণ, ওই মেয়েটি বলল, আমার 3.5 বছরের বাচ্চা মেয়ে, সে জানে না, তৃণমূলও বলেনি, সে বলছে আমাকে এখানে মেরেছে, ও বলছে কে মেরেছে, সাংবাদিকরা প্রশ্ন করে, ও কি বুঝবে কে বলছে লাঠি দিয়ে এখানে মেরেছে ওখানে মেরেছে। তার মা বলছে মরে গেলে আমি ভোট দেবো, সে কোলে বাচ্চাটাকে নিয়ে। যখন মানুষের আফসাজ হয় না, অভ্যুত্থান হয়, তখন এরকম সাধারণ থেকেই অনেক নায়ক নায়িকা উঠে আসে। তারা রাস্তায় ঘাটে প্রত্যেক জেলায় প্রত্যেক অঞ্চলে এরকম তরুণ প্রজন্মের ছেলে মেয়েদের ভূমিকা তুমি দেখবে, এবং এই ভূমিকা অনস্বীকার্য। সবসময় যাদের দলীয় ছাপ্পা আছে, দলের কার্ড আছে, মেম্বারশিপ আছে, নির্বাচিত কমিটি মেম্বার আছে, যে কোনো দলের, বামফ্রন্টের হোক, জাতীয় কংগ্রেসের হোক, তার থেকে অনেক বড় ভূমিকা অনেক দিন পরে আমার মনে হয় এই পিপল এর যে ভূমিকা, সবার উপরে মানুষ সত্য, এবং মানুষ সেই সত্যের জন্য সত্যমেব জয়তে বলে যে সামনে এসে দাঁড়ালো, তাতে অনেকেই আবার যারা ওই কনুই দিয়ে ঠেলাঠেলি করে সামনে চলে আসে, তারা আশেপাশে সরে গিয়েছে।
অনেক ধন্যবাদ সেলিমদা। বস্তুত এটাই, বস্তুত এবারের ভোটের একটা জিনিস বোঝা যাচ্ছে যে বামেরা বা এই শক্তি বা সবগুলো রাজনৈতিক দলই শেষ পর্যন্ত শেষ বিন্দুতে যে মানুষ তাকে কোথাও আইডেন্টিফাই করতে পারছেন, চিনতে পারছেন। সেই জোট গঠনের সম্ভাবনার প্রস্তুতির ক্ষেত্র থেকে শুরু করে ওই ভোট যে তারই জন্য, এইটা বোঝাটা এবারের ভোটের শ্রেষ্ঠ অবদান, গণতন্ত্রের প্রকৃত উৎসবের রূপ নিল সেইখানটাতেই। ধন্যবাদ আপনাকে আমাদের সঙ্গে সকলে।